ভাই, আমরা একটু আপনার ইন্টারভিউ নিতে চাই, আপনি কি ইন্টারভিউ দিতে প্রস্তুত আছেন?
আমাকে কি টিভিতে দেখাবে?
জি জি, আপনাকে টিভিতে, রেডিওতে সব জায়গায় দেখানো হবে। আপনি কি প্রস্তুত আছেন?
জি জি।
তো আপনি কি করেন?
আমি অনলাইন বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী স্টুডেন্ট ও বিজনেসম্যান।
আপনার প্রতি মাসে আয় হয় কত টাকা?
প্রায় 3 থেকে 4 লাখ টাকা।
ও, তাহলে তো আপনি একজন সফল ব্যবসায়ী। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, কিভাবে বিজনেস করে তারাও সফল হবে। আর আপনি ব্যবসায় কত টাকা ইনভেস্ট করছিলেন প্রথম?
আমি ব্যবসায় কোনো টাকা ইনভেস্ট করিনি।
তাহলে আপনার লস হয় না নাকি শুধুই লাভ?
না, আমার লস হয় না, শুধুই লাভ।
তা আপনি কিসের ব্যবসা করেন?
আমি লাজ লজ্জার বিজনেস করি, যেখানে কোনো লজ্জা শরম নাই।
তো আপনার ব্যবসার নাম কি, কাজ কি?
আমার ব্যবসার নাম হইছে কাপল ব্লগার, আর কাজ হইছে অনলাইনে বউ নিয়ে নষ্টামি করা।
ও, কাপড় ব্লগার বুঝলাম, কিন্তু আপনার কথা আগামাথা কিছুই বুঝতে পারছি না, আপনি যদি একটু বুঝিয়ে বলতেন।
আমি অনলাইনে মানুষকে আমার বউ নিয়ে ভিডিও বানাই, সেখান থেকে কিছু ভিউ আসে, সেখান থেকে লাখ লাখ টাকা আসে। এটাই আমার বিজনেস, এটাই আমার কাজ। এতে যদি আমার মানি যায় তাতে কি হয়েছে, টাকা তো আসে। তো সবাই আমার জন্য দোয়া করবে, আমি যে এই বিজনেসটাকে আরো দূর এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
এ সোসরা মাতারে তোরে করবে দোয়া, তোরে তো সবাই জুতা পিটে করবে।